শাপলা চত্বরের শহীদদেরকেও, দু হাজার একুশের শহীদদেরকে, দু হাজার চব্বিশের শহীদদেরকেও যারা শহীদ করেছে তাদের বিচার আমরা স্পষ্টভাবে দেখতে চাই। ডক্টর ইউনূস সাহেব সহ যারা ক্ষমতায় আছেন ওরা আরামায়েশ ভোগ করছেন, শহীদদের খোঁজ খবর নিচ্ছেন না, আহতদের খবর নিচ্ছেন না, তাদের কোনো বিচারের চিন্তা তাদের মধ্যে নাই। অন্তর্বর্তীকালীন সরকার যদি নির্বাচনের আগেই শহীদদের আহতদের বিচার করতে না পারেন, যারা তাদের আহত করেছে, শহীদ করেছে, বিচার করে ক্ষমতা হস্তান্তর করার চেষ্টা করেন, ইন্তিফাদা বাংলাদেশের মাধ্যমে বাংলাদেশের প্রয়োজনে শহীদদের রক্তের জন্য আরেকটা বিপ্লব, আরেকটা বিপ্লব, আরেকটা বিপ্লব করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্তিফাদা বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের জুলাই গণ অভ্যুত্থান সাফল্য ব্যর্থতা শীর্ষক।